এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বিশেষত বর্ষাকালে হিমালয় পর্বত বরাবর পাহাড় জুড়ে অপ্রত্যাশিতভাবে বেশি মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউডবার্স্ট, হড়পা বান বা ফ্ল্যাশ ফ্লাড এবং ধস অর্থাৎ ল্যান্ডস্লাইডের কারণে শত শত মানুষের মৃত্যু হয়েছে। অগুন্তি মানুষ তাদের সমস্ত জীবনের সঞ্চয় আর সম্পত্তি হারিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে, আর হাজার হাজার কোটি টাকার ব্যক্তিগত এবং সরকারি সম্পত্তি ধ্বংস হয়েছে। কিন্তু এই সাংঘাতিক দুর্যোগের আসল কারণ কি এবং কিভাবে আমরা হিমালয় পর্বতের ইকোসিস্টেমকে বারবার আঘাত করে চলেছি? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তরবঙ্গের বেশিরভাগ পাহাড়ি অঞ্চল হিমালয় পাহাড়ের বাইরের অংশের পর্বতমালা, যাকে শিবালিক হিমালয় বা কোনো কোনো ক্ষেত্রে চুরিয়া পাহাড় বলা হয়। এই শিবালিক কথাটার আক্ষরিক অনুবাদ হল শিবের আবরণ। ভূতাত্ত্বিক দিক থেকে দেখতে গেলে শিবালিক পর্বতশ্রেণী প্রধানত বেলে পাথর বা স্যান্ডস্টোন এবং গোষ্ঠীশিলা বা কংগ্লোমারেট রক দিয়ে তৈরি। এই প্রকার পাথরের জল শোষণ করে নরম হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং তার থেকে পাহাড়ে ধস নামে। তাই এই অঞ্চলগুলোতে জলকে পাহাড়ের উপর জমতে দেওয়া অত্যন্ত বিপজ্জনক। এত মানুষের মৃত্যু আর সর্বশান্ত হবার ঘটনা, এত ক্ষয়ক্ষতির কথা নিশ্চয়ই হিমালয় পাহাড় সংক্রান্ত পরিবেশ বিজ্ঞান সম্পর্কে আমাদের আরও সচেতন করে তুলবে। আমরা যারা সৌভাগ্যক্রমে হয়তো এখনও এই ক্ষয়ক্ষতির আওতার বাইরে আছি, আমাদের এবং ভারতবর্ষের আরও কোটি কোটি মানুষের পরিবেশ সচেতনতা ভবিষ্যতে হিমালয় পাহাড়ের ইকোসিস্টেমকে নিশ্চয়ই বিজ্ঞানসম্মতভাবে রক্ষা করে চলবে।